ভোলার উপরে গড়া গরু নিয়ে যেন করতে পারি রাধা রানি বলছে তোলসি তুলসি তুই একবার তুই তো জানিস আমার শাশুড়ি নানোদিনী আমাকে কৃষ্ণ কথা বলতে দেয় না কালু মেঘের পানি চাইতে দেয় না জুড়ে নাই জমানতে দেয় না নীল শাড়ি পরিধান করতে দেয় না আমি তো বাদিনীর ঘর থেকে কৃষ্ণ ভজনে যেতে পারব না তাই কর ধরে বলি রাজ রাধারানী যেমন করে বলে কৃষ্ণ দরসনে যেতে পারে না আমরাও তো বাদিনীর ঘরেই বসত করি বাবা ওই বাদিনীর ঘরে থাকি বলেই তো কৃষ্ণ ভজন আমার হল আপনারা গুরু বৈষ্ণব ভক্ত মানুষ আপনাদের কথা করি আমিও বাবির ঘরে বসত করি এমনকি আমরা সবাই বাবির ঘরে বসত করি আচ্ছা মা রাধারানীর ঘরের বাতিনি কারা বলবেন রাধা শাশুড়ি আর ননদী শাশুড়ি হচ্ছে জটিলা ননদিনী কুটিলা এরাই হচ্ছে বাদিনী তাহলে আমাদের ঘরের বাদিনী কারা মায়েরা বুকে হাতটা রেখে বলুন তো আমাদের ঘরের বাদিনী কারা জটিলা কুটিলা তো রাধারানীর ঘরের বাদেনি আর আমাদের ঘরের বাদিনী কারা ও শাশুড়ি নমদিনী সকালবেলা আমি যেতে পারবো না মনে হচ্ছে এখান থেকে আমি বলেছি আমাদের ঘরের বাদিনী যে ঘরটার কথা মা বলছেন ও ঘরটা আমার ঘর নয় ওই ঘরটা আপনার ঘর নয় আমার ঘর কোনটা আমরা ওষুধ কবি ওষুধ করি ঘরে বসতি করি বলে গোবিন্দশবি গণিত করে গোবিন্দের চরণে দিতে পারলাম না আমাদের ঘরের বাদিনী আমাদের ঘরের বাদিনী কানা দশটা ইন্দ্রিয় আর ছটা রীপু কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য দশটা ইন্দ্রিয় চক্ষু করণ নাসিকা জুহু বা পর বাদ পানি পারায় অভ যা কিছু আমরা জগতে করি নিজেকে ভালো রাখার জন্য করি ভগবানকে ভালো রাখার জন্য প্রয়োজন করি মন্দিরে তো আমরা সবাই যা সবাই গিয়ে নিজের কষ্টের কথা নিজের দুঃখের কথা ভগবানকে গিয়ে জানিয়ে আসি কখনো মন্দিরে গিয়ে না প্রভু আমার যা হয় ভালো আছো হরিদাস ঠাকুর যখন বাইশটা বাজার বেতটা ঘাত সহ্য করছে সফর করার পরেও কিন্তু বলছি প্রভু আমার যা কা আমি যদি মরেও যাই আমার দেহটা যদি খরচ সব তাই আমাদের ঘরের বাজেনি কাম ক্রোধ লোভ মোহাম্মদ যাদের জন্য আসতে পারি না কাম মানে হচ্ছে কামনা বাসনা অমায়রা আমাদের চাওয়ার শেষ নেই গো শেষ নেই আজকে বাড়ি হয়েছে তো কালকে গাড়ি চাই আজকে একতলা বাড়ি হয়েছে মানে দুই তলা আমার বাড়ি চাই যাদের পালা বাড়বে তাদের জ্বালাও বাড়বে হরিবলের জগতে তারাই তো ধনী যারা কৃষ্ণ ধনু ধনী এই জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ড তারাই ধনী যারা কৃষ্ণ ধনী তারা ভগবানের কাছে কিছু চায় না মা গোবিন্দ যদি কোন ভক্ত যারা ভগবানকে ভালোবাসে ভালোবেসে যদি কেউ ভগবানের চরণে বিষয়ে সুখ চেয়ে নেয় বলে আমি সেই মূর্খে কেন বিষয় দিব সচর দিই আমি এই বিষয় ভোলাইব যদি আমার চরণে এসে যদি কেউ আমার চরণ স্বভাব যদি না চেয়ে যদি যদি কামনা বসনা বাড়ি গাড়ি টাকা পয়সা যদি কেউ চেয়ে নেয় আমি তাকে সেই মূর্খকে কোনো দিন টাকা পয়সা ধন সম্পদ দেবো না আমি সব চরণ এই বিষয় ভুলিয়ে দেব দেবো হলো তাই এই বাদিনীর ঘর থেকে যে আমরা আসতে পেরেছি ভক্ত সঙ্গ করতে পারছি এটা আমাদের অনেক বড় পাওনা মা কারণ এই বাদিনীর ঘর থেকে তো আমরা আসতে পারি না রাধে রাধে তাই আজকে রাধারানী বলছে সখিরে একটি বাড়ি কৃপা করি বনি যা বনি গিয়ে দেখি হরিবন বলে শোন আমি না হয় যাবো তাহলে আমাকে কি দিবি বলে আমার গলার যে গজমতি হার আমি তোকে দেব। বলে এই গজমতি নিয়ে আমি কি করব গজমতি হার নিয়ে আমি কি করবো গজমতি বোঝ প্রথম দুটো অক্ষর দে লাস্টে অক্ষর বাদ দিয়ে দে মাঝখানে থাকলো কি মতি রাধাই এই আশীর্বাদ করে দে যেন থাকে যুগল চরণে থাকে

পরে সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না তুলসী সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না সময় বুঝিয়া রাধারানী বলছে তো সে আমি যে তোকে পাঠিয়েছি এই কথাটা যেন আমার বধু বুঝতে না পারে আর শুন শুন নারীর মানুষ যেন না হারায় হ্যাঁ ও মায়েরা নারীর একমাত্র নিজের বলতে কি আছে সম্মান আর কিছু নেই আছে হরিবন তাই রাধারানী শিখিয়ে দিচ্ছে তোমশি নারীর মান যেন হারিয়ে না যায় সময় বুঝিয়া শোন সে চতুরের শিরোমণি আমার গোবিন্দ চতুরের শিরোমণি সেই চতুরের সঙ্গে দেখা করতে গেলেই যখন তখন গেলে হবে না সময় বুঝিয়া সরস্ব হইয়া মিলিবি নাগরের কাল বুঝেছিস অমা যদি এই মন্দিরে ভগবানের সঙ্গে দেখা করতে হয় এই তো নাকি পতস্প পতস্প আচ্ছা পতসপুরের যে গোবিন্দের মন্দির বা আশেপাশে যদি থাকে সেই মন্দিরে যদি রাধা গোবিন্দের সঙ্গে সাক্ষাৎ করতে যান তাহলে যদি দুপুরবেলা যান দেখা কি হবে না হবে দেখা হবে না তাহলে ভগবানের সঙ্গে দেখা করতে গেলে সময় করতে হয় তাই মহাজন বলছে দেখো দেখো হ্যাঁ সময় যদি চলে যায় তাহলে কিন্তু আর ভগবানের সঙ্গে সাক্ষাৎ হবে না হবে না তাহলে সময়ে আসতে হবে অসময়ে আসলে হবে না তাই মহাজন বলছে দেখো দেখো সময় হলো গেল বেলা করে ছেড়ে যেতা